নমস্কার, আমি প্রতিমা PBK Rannaghar থেকে সবাইকে স্বাগত। আজ আমি অতি সাধারণ একটি রান্না পায়েস তোমাদের সামনে তুলে ধরব। এটা একেবারে গ্রামীণ একটি রান্না। এটা শেখা আমার শাশুড়ি মার কাছ থেকে। এটা খেতে কিন্তু সেই স্বাদ, মুখে লেগে থাকার মতো। বন্ধুরা, তোমরা বাড়িতে এভাবে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। এটা হলো সাধারণ আতপ চাল। এখানে আছে 200 মতো আতপ চাল। এখানে আমি একটার অর্ধেক ডাব নারকেল কুড়িয়ে রেখেছি। এখানে আছে 25 গ্রামের মতো গুঁড়ো দুধ। আমি এটাতে আরও একটু দুধ মিশিয়ে নেব। এবার আমি কড়াইটা উনুনে বসিয়ে জল গরম করতে দেব। এখানে জল কিন্তু 1.5 লিটার মতো আছে। জলটা গরম হয়ে গেছে। অন্য একটা পাত্রে দুধ গুলিয়ে ঢেলে দেব। গরম জলে গুঁড়ো দুধ মেশাতে হবে কিন্তু। এক বাটি জল গরম করে রেখে দিয়েছি, পরে লাগতেও পারে। এখানে নিয়ে নিয়েছি আমি 200 মতো লাল বাতাসা। দুধটা ফুটে গেছে, এবার আমি আতপ চালগুলো ঢেলে দেব। এবার দুধের মধ্যে দিয়ে দিলাম লাল বাতাসা। দিয়ে নাড়াচাড়া করতে থাকবো যাতে লেগে না যায়। সাধারণত পায়েস একটু নাড়াচাড়া করতে হয়, তাহলে পায়েসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দেব অল্প একটু নুন। বন্ধুরা, আমি নারকেলটা কিন্তু আগেই দিয়ে দিয়েছি। আরও পায়েসটা কিন্তু অনেকক্ষণ এভাবে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না পায়েসটা গাঢ় হয়ে আসে। দেখো বন্ধুরা, আমার পায়েসটা কিন্তু কি সুন্দর গাঢ় ও ঘন হয়ে এসেছে। সাধারণ আতপ চাল ও নারকেল দিয়ে দুধের পায়েস কমপ্লিট। এবার গ্যাস থেকে নামিয়ে অন্য একটি পাত্রে ঢেলে নেব। এটি আমি সম্পূর্ণ গ্রামীণ পদ্ধতিতে তৈরি করেছি। এই রান্নাটা দেশের বাড়ি থেকেই শেখা। বন্ধুরা, তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে পরিবেশন করো, খুব ভালো লাগবে। গ্রামীণ পদ্ধতিতে সুস্বাদু পায়েসটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। নমস্কার।